আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, আমি Anwar Mithu, Technology Times বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এখন যে অ্যাপসটির tutorial আমি আপনাদেরকে দিতে যাচ্ছি এটা অনেকের কাছে একটু ফানি মনে হতে পারে, আমার নিজের কাছেও একটু ফানি মনে হয়েছে। তারপর আমি অ্যাপসটি আপনাদেরকে tutorial আকারে দিচ্ছি, কারণ আমি পার্সোনালি অনেক সময় আমার একটু ভুলোমন মানুষ, অনেক সময় আমি আমার রুমে মোবাইল রেখে আমি খুঁজে পাই না, খোঁজাখুঁজি করার পরেও অনেক সময় খুঁজে পাই না। দেখা গেল যে পাশে হয়তো আপনি বলতে পারেন যে পাশ থেকে কিংবা যে কারো মোবাইল থেকে কল দিলেই তো তাহলে মোবাইলটা খুঁজে পাওয়া যায়, কিন্তু প্রবলেম হলো যদি দেখেন ওই সময় আশেপাশে আপনার কেউ নেই কিংবা আপনার ফ্ল্যাটে আপনি যেখানে থাকেন আশেপাশে তখন সেই মুহূর্তে আপনার অ্যাভেলেবল কোনো পার্সন নেই, তখন কিন্তু খুব মুশকিল। তো এর সময় আপনি আসলে কি করতে পারেন, তো এমন একটি অ্যাপস আমি আপনাদের এখন দেখাবো যে অ্যাপসটির মাধ্যমে আপনি আমরা নর্মালি যেরকম শীষ দেই এই টাইপের, তো এই শীষ দিলেই আপনার মোবাইলটিকে অটোমেটিক আপনাকে একটি অ্যালার্মের মাধ্যমে জানিয়ে দিবে আপনার মোবাইলটি এখন এই অবস্থানে আছে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি, একদম ফানি কিছু। এর জন্য গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস আপনাকে ডাউনলোড করে নিতে হবে, যে অ্যাপসটির আমি লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা অবশ্যই চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা গুগল প্লে স্টোর থেকে আপনাকে লিখতে হবে Whistle Phone Finder Pro, Whistle Phone Finder Pro এটা লিখে সার্চ দিতে হবে। দেখেন এই যে চলে এসছে, এটার আপলোডার হচ্ছে জাস্ট ফর ফান। আমি এই অ্যাপসটিকে এখন ইনস্টল দিব। ওয়ান মিলিয়ন ডাউনলোড কিন্তু অলরেডি হয়েছে এবং রেটিং পয়েন্ট কিন্তু খুব ভালো, ফোর পয়েন্ট ফোর। তো আমি এখন এই অ্যাপসটি ইনস্টল দিব। আর আশা করি আপনারা যারা এখনও নতুন কিংবা আমার চ্যানেলটিতে এইমাত্রই এই প্রথম ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, কারণ সাবস্ক্রাইব করা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফ্রি। এখন আমি এই অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে জাস্ট একটি সেটিংস আমাকে অপশনটি একটু ইনেবল করে দিতে হবে। দেখেন আমার অ্যাপসটি এখন ইনস্টল হয়ে গিয়েছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আমাকে এটাকে ওকে করে দিতে হবে। এটা কিন্তু অ্যাড, আমি নো thanks করে দিচ্ছি। নো থ্যাঙ্কসে ক্লিক করার পরে দেখেন ইনস্টল করার পরে আমার অ্যাপসটি ইনস্টল করার পরে এখানে প্রাইভেসি পলিসিটাকে জাস্ট আপনাকে এখানে দেখে দিয়েছে যে এইসব হচ্ছে আমাদের প্রাইভেসি পলিসি। তো আমি এখানে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে আপনি যখন মোবাইলটি হারিয়ে ফেলবেন তখন আসলে যখন আপনি হুইসেল দিবেন কিংবা আপনার শীষ বাজাবেন তখন আসলে কি ধরনের সাউন্ড প্লে হবে সেই সাউন্ডটি জাস্ট সিলেক্ট করে দিতে হবে। আমি সিলেক্ট এ সাউন্ড, দেখেন এখানে অনেক ধরনের সাউন্ড অ্যাভেলেবল, তো যে কোনো সাউন্ড আপনার যেটা ভালো লাগবে সেটা অবশ্যই আপনি দিয়ে রাখবেন। যে কোনো সাউন্ড আমি দিয়ে রাখতে পারি, তো এটাই দিয়ে দিচ্ছি, এই সাউন্ডটি দিয়ে নিলাম, তো ওকে করলাম। তো এরপরে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমাকে জাস্ট স্টার্ট বাটনে ক্লিক করতে হবে এবং স্টার্ট বাটনে ক্লিক করে আমি আমার মোবাইলটি যে কোনো জায়গায় যদি হারিয়েও ফেলি কোনো প্রবলেম নাই, আমি শীষ দেওয়ার সাথে সাথে আমার মোবাইলটি অ্যালার্ম দিয়ে উঠবে এবং আমাকে অ্যালার্ট করবে যে আমার মোবাইলটি এখানে আছে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমার মোবাইলটি আসলে কাজ করে কিভাবে। তো স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করে আমি এখন এই অ্যাপসটি মিনিমাইজ করে দিতে পারি কিংবা এখান থেকে বেরিয়ে আসতে পারি। বেরিয়ে আসার পরে আমার মোবাইলটি ধরুন স্ক্রিন আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি খুঁজে পাবো না, তো শীষ দিয়ে আমি ট্রাই করব। দেখেন আমার মোবাইলটি কিন্তু এখন ডিসপ্লে অফ হয়ে গিয়েছে। ধরুন আমি এই মোবাইলটি হারিয়ে ফেলেছি, এখন আমি কিভাবে খুঁজে পাবো? শুধুমাত্র শীষ দিলেই আপনার মোবাইলটি অ্যালার্ম বেজে উঠবে, শীষ ছাড়া কিন্তু কোনোভাবে কাজ করবে না। তো আমি এখন শীষ দিয়ে নিচ্ছি, দেখি আমার মোবাইলটি আসলে কাজ করে কিনা। দেখেন আমার মোবাইলটি কিন্তু কাজ করেছে, তার মানে আমি মোবাইলটি এখন খুঁজে পাবো এবং খুঁজে পাওয়ার সাথে সাথে আমি কিন্তু এই অ্যাপসটির ব্যবহার করতে পারবো। তো আমি এখন সাউন্ডটি অফ করে দিচ্ছি। তো এইভাবে আসলে আপনারা আপনাদের মোবাইলটি খুব সহজেই খুঁজে পাবেন। আপনার আশেপাশে যদি হারিয়ে ফেলেন কোনোভাবে, তো সেই ক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম নেই। তো আশা করি আপনাদের কাছে অ্যাপসটি ভালো লাগবে, কারো কারো কাছে ফানিও লাগতে পারে, আমার পার্সোনালি নিজের কাছেও একটু ফানি লেগেছে। তো এই অ্যাপসটি যদি মনে করেন যে আপনারা আর ব্যবহার করবেন না, সেই ক্ষেত্রে কী করবেন? সেই ক্ষেত্রে কিছুই করতে হবে না, জাস্ট অ্যাপসটির উপরে ডাবল ক্লিক করতে ক্লিক করে ধরে রাখতে হবে। আপনার আঙুল দিয়ে জাস্ট চেপে ধরে রাখতে হবে। ধরে রেখে জাস্ট আনস্টল আনইনস্টল এই অপশনে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিলেই আপনার মোবাইলটি আনইনস্টল হয়ে যাবে। ওকে, আমার মোবাইলের যে অ্যাপসটি মাত্র ইনস্টল করলাম সেই অ্যাপসটি এখন আর থাকবে না, তো আনইনস্টল হয়েছে। তো আশা করি আপনাদের কাছে অ্যাপসটি ভালো লাগবে। যদি ভালো লেগে লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.